Good morning. আজকের ব্লগটা সকাল সকাল শুরু হতে চলেছে, কারণ আজকের ব্লগটা খুবই স্পেশাল আমার জন্য, কারণ আজ হচ্ছে gunjan এর বার্থডে। তাই সকাল সকাল উঠে পড়েছি। তো মানে কারণ আজ অনেক কাজ, অনেক লোককে ইনভাইট করা হয়েছে, তো অনেক কাজ থাকলে সকাল সকাল উঠতেই হবে। তো এখন বাজে সাতটা এগারো। এখন বানাবো আগে gunjan এর জন্য টিফিন, কারণ সে স্কুলে যাবে চকলেট নিয়ে, তার ফ্রেন্ডদের চকলেট দিবে আর মিসকে। তারপরে gunjanকে করবো বার্থডে উইশ, তার রিয়াকশন তোমরা দেখতে পারবে। ও তো খুব ওয়েট করছিল আজকের দিনটার জন্য। তো তোমরা আমার সাথে থাকো আর পুরো ব্লগটা আজকে দেখতে থাকো। আজকের ব্লগটা খুবই ভালো হতে চলেছে। এখানে সকাল সকাল উঠে নিজের নিজের কাজে নিজে নিজে ব্যস্ত। তো দেখবে কেউ বাজারে যাচ্ছে।
হাই।
যাচ্ছিস তুই?
বাজার মাংস আনতে, মাংস আনতে।
কেন কেন কেন?
আজকে সননের বার্থডে, তাই
আর এখানে দেখো মা সকালবেলা উঠে কি করতেছো, কি করতেছো বলো বলো।
মা চাদর পাল্টাচ্ছে।
বাবা সকাল সকাল বাজারে যাচ্ছে, আমার মা কালকে চলে আসছিল। হয়তো পুরো এক্সাইটেড, যে যার কাজে লেগে পড়েছে। আর বার্থডে গার্ল এখনো ঘুমাচ্ছে, তো তাকে বার্থডে উইশ করবো। Shanon Shanon, happy birthday to you.
আমার মুখ হয়ে গেছে গাইস গাইস।
আজকে সব রান্না হবে gunjan এর সব ফেভারিট টেস্টি টেস্টি খাবার। তো সকালে বানিয়েছে কি বলো তোর জন্য? তোর ফেভারিট।
খিচুড়ি খিচুড়ি।
আর এখন টিফিন কি নিয়ে যাবি? Egg roll.
আরেকটা ঢুকাইছি, এটা দেখাবো না।
এই চকলেটগুলো কোথায় নিয়ে যাবা?
এই চকলেটগুলো আমি স্কুলে আমার ফ্রেন্ডদেরকে দিব বলে নিয়ে যাচ্ছি,
আর কাকে দিবা?
আর মিসকে দিব, আর প্রিন্সিপাল আমাদের সিস্টার টেরেজা লাকড়া।
আর লাকড়া সিস্টার টেরেসা।
হ্যাঁ হ্যাঁ, সিস্টার টেরেজা,
চলো আজকে আউট ড্রেসে কেন?
কারণ বার্থডের দিন আউট বেশি হয়।
তাই খুশি।
এই বললাম কি লাগবে না? না লাগবে।
দুজনকে
ঠাকুরকে প্রণাম করো। আমি তো ভালো লাগবে না শোনা, তোমরা আমাদের জন্য অনেক লক্ষ্মী লক্ষ্মী লক্ষ্মী। তুমি মানিক সোনা, যাও।
যাও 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 তাড়াতাড়ি। এখন সবাই কাজে লেগে পড়েছি, সবাই মিলে ডেকোরেশন করছি, কারণ সবাই মিলে করলেই তো তাড়াতাড়ি হবে, তাই সবাই মিলে করে নিচ্ছি। তো তাড়াতাড়ি করতে হবে, রাত হতে আর বেশি সময়। কিছুক্ষণ পরে বার্থডে পার্টি স্টার্ট হয়ে যাবে, সব গেস্ট চলে আসবে, তো তাই ফটাফট করে নিচ্ছিলাম। আর তারপরে এখানে রান্নাও বসিয়ে দিয়েছিল, রান্নাও অলমোস্ট কমপ্লিটেরই দিকে।
আমি ফটাফট রেডি হয়ে ছাদে চলে এসেছি। এবার চলো তোমরা বার্থডে গার্লের সাথে মিট করিয়ে দিই তোমাদের। তো এই যে আমার বার্থডে গার্ল, কেমন লাগছে ওকে? আর আশীর্বাদ করো, অনেক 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 ভালোবাসা দিও তাকে। ফ্যামিলির সবাই একসাথে হলে কত ভালো লাগে বলো, কিন্তু সবার টাইম হয়েই ওঠে না, কারণ এর টাইম হয় তো ওর টাইম হয় না, তখন ওই জন্য একসাথে হওয়া হয় না আর পসিবলও হয় না। তো যখন কোনো বাড়িতে অনুষ্ঠান থাকে, family ফ্রেন্ড সবাই একসাথে হয়, কত মজা, কত গল্প, কত পুরনো স্মৃতি সব একসাথে জমা হয়। তো ওই দিনগুলো খুবই ভালো লাগে আর স্মৃতি হয়ে থেকে যায়। তাই মাঝে মধ্যে বাড়িতে অনুষ্ঠান করতে হয় একটু বড় সড়ো, কি বলো? আর জানো তো সবাই ভালো ভালো গানে অনেক ডান্স করছিলাম, কিন্তু এই যে মিউজিক দিতে পারছি না, কপিরাইট প্রবলেম, দিলেই কপিরাইট চলে আসে। তো গান ছাড়াই ভিডিও দেখো, একটু অ্যাডজাস্ট করে নিও আমাদের ভালোবাসার খাতিরে। আর আমি জানি অ্যাডজাস্ট করে নেবে তোমরা। তো দেখো, আর বাচ্চারা এত সুন্দর ডান্স করেছে যে বলার মতো না, সবাই দেখে তো অনেক খুশি তাদের ডান্স, আর খুব ভালো নাচছিল তারা।
আমি নাই, মাসি মাসি খালি।
করতেছি তো, টাইম হচ্ছে লম্বা।
করা হয়েছিল রিটার্ন গিফটের ব্যবস্থা, তো সেটাই দেওয়া হচ্ছে বাচ্চাদের, নিজের নিজের গিফটগুলো নিয়ে নিচ্ছে সবাই।
একটা বুবু দাদাকে দাও।
আজকে gunjan এর বার্থডে সব থেকে বড় গেস্ট, দেখো ঘুমিয়েই পড়েছে সে।
Hi guys, hi guys, hi guys, hi guys.
Welcome back. Hi guys, welcome back to my channel. তো এটা হলো দিব্যাঙ্কা আমার ফ্রেন্ড, আর এটা হলো সিটিটা আমার ফ্রেন্ড, আর এটা হলো সিটিটার বোন বোন আর এর নাম সানভি, আর এটা হলো সবাই তো চিনোই।
পিছনে কি আছে? না, চিনি না।
এখানে আছে একটা টিপ আর এখানে আছে একটা ফুচকা অঞ্জয় বর্মন। তো এখন খুলবে দিব্যাঙ্কা গিফটটা, মানে বার্থডে বার্থডে আমার কিন্তু খুলেও।
ওটা কি হয়? ওটা কি হয়?
এতক্ষণ ধরে এত মজা করার পর এখন আসছে বিদায় নেওয়ার পালা। তখন দেখো সবার মন খারাপ হয়ে গেছে, ওর মানে ফ্রেন্ডদের, কেউ আর বাড়ি যেতে চাচ্ছিল না, ওরা আরও এনজয় করতে চেয়েছিল। নেক্সট ডের অবস্থা দেখো, বেলুনগুলো অনেক বেলুন ফুটে গেছে, কোথায় কোথায় যে চলে গেছে, কত বেলুন তো নিচে উপরে কোথায় কোথায় পড়েও আছে। তো আগের দিন এত সুন্দর ছিল জায়গাটা, আর পরে পুরো নোংরা হয়ে আছে, যেখানে সেখানে অনেক নোংরা পড়ে আছে। তো আজকে এখন করবে gunjan আনবক্সিং, তো সেটারই ভিডিও পরের দিন আমি করেছিলাম। তো দেখবে কি কি ও হচ্ছে বার্থডেতে গিফট পেয়েছে। ও ওটা ভিডিও করার জন্য প্রচণ্ড এক্সাইটেড।
ওটা ওটা কি বানাইছিস?
কি জানি, ছয় বছরে ছয়টা গিফট আছে।
বার্থডের পর যেটা মজার টাইম থাকে সেটা হলো এই বার্থডে গিফট আনবক্সিং করা, সেটা তো খুবই ভালো লাগে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক আর কমেন্ট করতে ভুলো না, অবশ্যই করো। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আসবে, তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমার ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আসতেই থাকবে। তো আজকে ভিডিওটা এখানেই, টাটা।